আসসালামু আলাইকুম ভাই, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা কবুতরের হাটে আসছি। হাটটা আপনাদের অনেকের চেনা চেনা লাগবে, তারপরও অচেনা হয়ে যাবে আর কি। তো এই হাটটা হলো গিয়ে আমাদের নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাট। এই হাটটাতে আমরা আগেও অনেকবার আসছি, বেশ কয়েকবার, এবং আমার খুব পছন্দের একটা হাট। এই হাটটা একটু দূরে হলেও এই হাটটায় বেশ ভালো কবুতর উঠে। মঙ্গলবার হাটটা বসে এবং মঙ্গলবার এবং শুক্রবার সম্ভবত হাটটা দুই দিন বসে। আমি মঙ্গলবার আসি বেসিক্যালি, শুক্রবারটা আমি আসলে জানি না ওভাবে। তো হাটটা এখন হলে গিয়ে জমে নেই, এখনো শুরু হয়নি আর কি। আমি হাটে মাত্র আসলাম আর কি। এখন বাজে মোটামুটি 8:45টার মতো আর কি। তো কিছুক্ষণের মধ্যে হয়তো 9:30 10টার মধ্যে হয়তো হাটটা জমবে। রোজার মাস তো, লোকজন এখনো ওভাবে আসা শুরু করে নাই। আমরা হাটে কিছু কবুতর দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথে থাকেন। আসসালামু আলাইকুম। এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে ফতুল্লা কবুতরের হাটে, সব গিরিবাজ কবুতর, মুসালদাম, গররা, সাপচিলা, সবুজ গোলা, অনেক ধরনের কবুতর আছে। এদিকে একটা গেন্দা আছে, গেন্দা দেখতেছে আরেক ভাই। এদিকে দেখা যাচ্ছে বাঘা স্টাইলের কিছু কবুতর আছে। অনেক কবুতর আনছে ভাইয়া। এখান থেকে দুইটা চারটা কবুতর একটু ধরে দেখবো, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আর কবুতরের বাজার সম্পর্কে একটু জানার চেষ্টা করবো। ভাই, আজকে হাটের কি রকমের অবস্থা?
এই তো ভাই আছে, মোটামুটি ভালো অবস্থায় আছে।
মানে হাটের তো ভিড় তো দেখতেছি আজকে একটু কম।
এখনো হাট পুরো জমে নাই, হাট পরে হাট জমবো।
আপনি আজকে কি এখন পর্যন্ত বিসমিল্লাহ করছেন?
হ্যাঁ করছি,
বিসমিল্লাহ করছেন। কয়টা বিক্রি হয়েছে আজকে এখন পর্যন্ত?
বেশি 4 পিস বিক্রি করছি, বাসায় বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, 3-4টা বিক্রি হয়েছে এখনো। তো ভাই আপনি একটু আপনার পছন্দের কয়েকটা কবুতর একটু দেখান আমাদেরকে। তার আগে আমাকে ওই যে ওই সবজি কালারের কবুতরটা একটু দেখান। এটা কি নর কবুতর ভাই?
হ্যাঁ ভাই এটা নর।
এটা সবজি কালারের নর কবুতর, মাশাআল্লাহ সুন্দর লাগলো কবুতরটা। তো উড়াইছেন ভাই?
হ্যাঁ ভাই এটা উড়ানো কবুতর, ফেলাই অনেক ভালো ফেলাই করে।
কিরকম ফ্লাই করে ভাই?
3000 টাকা।
এটার পাটা একটু দেখান তো ভাই।
ফেদার গুলা সব
এটা কবুতরের পাক দেখতেছেন, পা দেখবো ভাই একটু।
পারফেক্ট পাক।
পা পা কবুতরের পা দেখতেছেন আপনারা। এই নটটার দাম কি রকমের ভাই?
নটটা 500 টাকা।
এই নটটা 500 টাকা, মাশাআল্লাহ। আর এই যে এই নটটার দাম চাইলেন 3000 টাকা নাকি?
সিলভার বাগা একটা নর, সিলভার বাগা 3000 টাকা চাওয়া দাম, আল্লাহ কম বেশ করে নিতে পারবেন।
3000 টাকা চাওয়া, কম বেশি বলতে পারবে আর কি।
হ্যাঁ
চোখটা একটু ধরেন তো ভাইয়া, চোখে অনেক লাল দানা আছে কবুতরটার। এই যে কবুতরের চোখ দেখতে পাইতেছেন ভাই, পাকটা একটু দেখা দেন। কবুতরের পাক দেখতেছেন, কালার খুব সুন্দর মাশাআল্লাহ। পাটা একটু দেখা দেন ভাই।
এই যে কবুতরের পা, চারি এক কালার আছে না ভাই?
হ্যাঁ, সব এক কালার চারি।
চারি সবকটা এক কালার আছে মাশাআল্লাহ। এই নটটা 3000 টাকা, কোনো দামাদামি হবে না ভাই?
হ্যাঁ, দামাদামি হবে, বেচা দাম 2000 টাকা।
মানে কিছুটা বেচা দাম 2000 টাকা, একদম মানে বেচা দামই বলে দিচ্ছে ভাই। মুসাল্লাম কি জোড়া?
হ্যাঁ, মশালদম জোড়া,
জোড়াটার দাম কি রকমের ভাই?
জোড়াটার দাম চাওয়া দাম 2000 টাকা, আল্লাহ কম বেশ করে নিতে পারবেন।
লেজ কি সব কটার সাদা আছে?
লেস ক্লিয়ার, এক সব সাদা, একদম পিওর জোড়া, পারফেক্ট, লেস পর সব ক্লিয়ার।
সব লেজ সাদা আছে। মুসাল্লামের পেয়ার আপনারা দেখতে পারেন। এই যে এটার চোখটা খুব সুন্দর মাশাআল্লাহ, দুইটার চোখই সুন্দর, কিন্তু আমার কাছে এটার চোখটা সুন্দর লাগলো বেশি। এটা কি মাদিটা?
হ্যাঁ, মাদিরা
আচ্ছা, ওটা মাদিটা, আর এই যে এই পাশেরটা হলো গিয়ে নটটা। দুইটার চোখই সুন্দর মাশাআল্লাহ। কত বললেন যেন ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা। আপনারা কথা বলতে পারবেন আর কি, তারপরে সুযোগ থাকবে। লেজ টেজ ঠিক আছে আর কি। আর এইদিকে আরো অনেক কবুতর আছে ভাই, এখান থেকে আপনি আপনার পছন্দ মতো দুইটা একটা দেখান না। আমরা ভাইয়ার পছন্দ অনুযায়ী দুইটা একটা কবুতরও একটু দেখি। চুইঠাল কবুতর ধরছে ভাইয়া, আর সাথে একটা খাকি ধরলো। এ দুটো কি জোড়া মিলাইছেন?
না, দোনোটা নর, আপনার যা লাগবে নিতে পারেন, সমস্যা নাই।
একটা চুইঠাল একটা খাকি, দুইটাই নট. এই যে চুইঠাল নটটা, এটা হলো খাকি নটটা। খাকি নটটার দাম কি রকমের ভাই?
খাকি নটটা আপনার 500 টাকা চাইতেছি, চুইটাল নটটাও 500 টাকা। আবার কোয়া দাম আপনারা খোয়া নিতে পারবেন।
দুইটাই 500 টাকা করে চাওয়া দাম, আপনারা কথা বলে নিতে পারবেন। এই নটটা একটু দেখেন তো,
পাঙ্খি নর।
একটা নর আছে, এই নটটার একটু মাথার শেপটা একটু তোতা শেপ টাইপের অনেকটা।
হ্যাঁ, দেখেন তোতার শেপ একটা পাঙ্খি নর।
এই যে নটটা মাশাআল্লাহ। এই নটটার দাম কত ভাই?
এই নটটা 1000 টাকা চাইতাছি।
1000 টাকা চাওয়া দাম। আমি ওরে ধরতে পারতেছি না, ওর চোখটা একটু দেখাবো। এই দেখেন মাথার শেপটা, চোখটা এখন দেখেন। আরে অনেক চটপটে ভাই, আপনি একটু ধরেন তো চোখটা, মাথাটা একটু ধরেন। এই যে কবুতরটা, এই যে কবুতরটা চোখ টোক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা 1000 টাকা চাওয়া দাম। তো এই আর কি ভাইয়ের কাছ থেকে বেশ কিছু কবুতর দেখলাম। এইদিকে আরো অনেক কবুতর আছে। এখানে যে বাঘা টাইপের কয়েকটা কবুতর আছে। বাঘার এটা কি মাদি ভাই?
হ্যাঁ, বাঘা এটা মাদি, এই মাদিটার দাম 600 টাকা চাইতাছি।
এই মাদিটার দাম কিরকম আর ভাই? 600 টাকা বাঘা মাদি, দেখতে পাচ্ছেন আপনারা সামনের দিকে মাদিটা। আরো অনেক কবুতর আছে এখানে নরমাদি মিলানো। এটা কি নর না মাদি ভাই? মাদি।
মাদি মাদি ওই খাঁচায় সব মাদি।
এই মাদিটার দাম কিরকম?
এই মাদিটা 1000 টাকা।
এই মাদিটার দাম 1000 টাকা চাচ্ছে। এটাও মাশাআল্লাহ সুন্দর একটা মাদি, বেজি গলা মাদি।
বেজি গলা মাদি।
ওই খাঁচাও কি নরমাদি মিলানো?
ও, এই খাঁচা নর মাদি বাচ্চা মিলানো আছে।
ওইটা কি মাদি লাল ঘেরেরটা?
হ্যাঁ, মাদি।
লাল ঘেরোটা কি মাদি ভাই?
হ্যাঁ মাদি।
ওইটার দাম কিরকম?
ওটার দাম চাওয়া দাম 500 টাকা, আল্লাহ বিক্রি কম বেশ।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দিয়েন।
018 60 36 26 95।
018 60 36 26 95। ভাই কবুতর কি কেউ যদি ঢাকায় থেকে ডেলিভারি নিতে চায়, মানে ঢাকা থেকে নিতে চাইলে কি আপনি ডেলিভারি দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো, দেওয়ার সুযোগ আছে আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা ভাই এই কবুতরটা একটু দেখেন, এই কবুতরটা একটু দেখেন তো ভাই, এটা কি হাই ফ্লায়ার?
আইসাও নিতে পারবেন। হ্যাঁ হাই ফ্লায়ার।
একটু দেখি তো, হাই ফ্লায়ার তো চুইঠাল হয় না ভাই।
চুইটাল হয় না এখন বর্তমান পাওয়া যাইতাছে, জোড়াটাই আছে আপনার হাই ফ্লায়ার।
চোখটা একটু ধরেন তো ভাই। এটা কবুতর চুইঠাল কবুতর, কিন্তু চোখ আপনারা দেখেন লাল। উড়াইছেন ভাই?
হ্যাঁ ভাই, উড়ানো আবার ডিম বাচ্চা করানো,
কিরকম ফ্লাই করছে এটা? কিরকম ফ্লাই করে?
ফেলাই অনেক ভালো ফেলাই করে।
2-3 ঘন্টা? আচ্ছা আচ্ছা
2-3 ঘন্টা অনায়াসে ফেলাই করে।
আচ্ছা আচ্ছা। এটার দাম কিরকম চাচ্ছেন?
এই জোড়াটা 1000 টাকা চাইতেছে,
একটাই নাকি এটার সাথে জোড়াটা সহ?
জোড়াটা সহ।
দেখি জোড়াটা একটু দেখি ভাই। দুইটা কবুতর আছে, একটু আমরা দেখি। গেন্দা স্টাইলের কালার, কিন্তু হলো গিয়ে চুইঠাল এবং লাল গের, এই সরি লাল গেল না, লাল দানা ছিল, এর জন্য হলো গিয়ে দেখলাম আমরা একই রকমের দুইটা কবুতরই সেম মাশাআল্লাহ,
মাক্সি কালার, নর্মাদি একবারে পেয়ার, দোনোটার একই চোখ, হাই ফ্লার,
একই রকমের কবুতর। তা আপনারা তো নাম্বার নিলেন, যদি পছন্দ হয় এরকমের কবুতর গুলো এখান থেকে আপনারা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই মাদিটা কি কবুতর ভাই? এটা মাদি।
বাঘা কবুতর, আর্মি কবুতর।
আরেকটা কবুতর একটু দেখি বাইরে, এখানে অনেকগুলা কবুতর তো তো বেশ কয়েকটা পছন্দ হয়ে যাচ্ছে আর কি। এই মাদিটার দাম কি রকমের?
এই মাদিটা 1500 টাকা চাইতেছে।
1500 টাকা চাওয়া দাম মাশাআল্লাহ। আপনারা তো ভাইয়ের নাম্বারটা নিলেন, যদি কোনো কবুতর পছন্দ হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া ধন্যবাদ। কিছু হাই ফ্লায়ার কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, জুয়েল ভাইয়ের খাঁচার থেকে দেখতে পাচ্ছি। জুয়েল ভাই বেশ কিছু হাই ফ্লায়ার কবুতর আনছে। ভাই সবসময় হাই ফ্লায়ার কবুতরই আনে, বিভিন্ন হাটে তাকে পাওয়া যায়। তো নারায়ণগঞ্জের ফতুল্লা কবুতরের হাটে সবসময় পাওয়া যায় না, তবে আজকে পাওয়া গেছে আর কি। তো ভাইয়ের কাছে বেশ কিছু কবুতর আছে। ভাই কতগুলো কবুতর আনছেন আজকে?
30 টিয়া, 30 পিস।
30 পিসের মতো কবুতর আনছে ভাই, অনেকগুলা কবুতর আছে। তো আমরা এখান থেকে দুইটা চারটা কবুতর একটু দাম টাম জানার চেষ্টা করি, হাই ফ্লায়ার কবুতরের বাজার সম্পর্কে একটু জানি। তো আসেন আমরা কয়েকটা কবুতর একটু ধরে ধরে দেখি।
রানিং, কোনো দামাদামি বলবেন না, একদম 1500 টাকা। আজকের এই ঈদ উপলক্ষে আপনার রোজার মাস বলি 1500 টাকা জোড়া, মানে ভাইয়ের জন্য, শুধু ভাইয়ের জন্য।
1500 টাকা জোড়া। এই শিয়ালকোটির সাথে কি শিয়ালকোট মানে
এটা শিয়ালকুটিয়া টেডি দিয়ে কোরস, আর এটা ডাইরেক্ট সাকি টেডি।
মাদি।
আচ্ছা, মাদিরা ডিরেক্ট সাকি রেডি, আর নটটা হলো গিয়ে শিয়ালকোটি।
জি, নটটা হলো শিয়াল আর শিয়ালকুটি আর হলো টেডির কোরস।
আচ্ছা আচ্ছা, নটটা কবুতরটা আমি ধরে দেখছি, নটটার ব্যালেন্স ট্যালেন্স আছে। ভাই মাদিটা রেখে নটটা একটু ধরে দেখাবেন জাস্ট, আপনি একটু জাস্ট লেজের ব্যালেন্সটা, পাকটা এগুলো একটু দেখা দেন। কবুতরটা আমি ধরে দেখছি, লেজের ব্যালেন্স খুব সুন্দর, পাকটাও খুব সুন্দর।
পাকটা ভাই খুব সফট পাক, আর দেখেন, আর এই যে লেজগুলোকে দেখেন আপনি।
যে কাটা আছে কিন্তু আপনারা দেখেন যে লাস্টের দিকে যে পাকটা, লেজ কালো আছে। ভাই পাকটা একটু মেলান তো, যে পাকটা আপনারা এই যে পাকগুলা অনেক লম্বা, লাস্টের পাকগুলা অনেক বেশ খানিকটা লম্বা।
জি
নটটা খুব ভালো লাগছিল আমার কাছে। জোড়াটা মাত্র 1500 টাকা বলে দিচ্ছে ভাই, একদম দামাদামি নাই কোনো, নাকি ভাই?
জি জি,
ঠিক আছে। এটা একটা কাসুরি মাদি নাকি?
হ্যাঁ, এটা কাসুরি মাদি রানিং পিয়ার। যদি কারোর যদি লাগে মাদিটা যদি নেন একদম 1000 টাকা হলে হবে।
কাসুরি মাদি ভাই পাকটা একটু দেখা দেন না,
পাক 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 পাকটা কাটা আছে এই কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না।
কাটা আছে আর কি পাকটা,
এই যে পাক, পাক খুব কালার, খুব কালারফুল মাস্টার পিয়ার।
কালার টালার দেখতে পাইতেছে। মাদি কবুতর এটা কত যেন বললেন ভাই?
এটা একদম 1000 টাকা হলে হবে।
একদম 1000 টাকা।
জি,
ঠিক আছে ভাই। এই যে একটা জোড়া বাচ্চা আছে ভাইয়ের কাছে, এটা কি বাচ্চা ভাই?
এটা ভাই আপনার শিয়ালকুটি আর হলো টেডির কোরস, বুঝছেন? এই যে দেন একটা শিয়ালকুটি, এই যে মাদি বাচ্চাটা কেবল চোখ কালো কালো আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার নটটার চোখ কিন্তু অতটা কালো আসে না।
আর নটটার বেশি একটা কালো আসে না, এটা টেডির মতো নিয়ে আইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া বাচ্চাটা কি রকমের দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া বাচ্চা যদি কেউ যদি নেন একদম 1500 টাকা, 1500 টাকা।
একদম 1500 টাকা। তো ভাইয়ের কাছে কিছু কবুতর আছে আর কি, আমরা কিছু কিছু কবুতর দেখলাম। এমনি বাচ্চা কি এভারেজে আপনার 1500 টাকা, 1000-1500 টাকার মধ্যে আর কি।
জি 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 জি,
আর বড়গুলা হলে কি রকমের পেয়ারের মধ্যে পড়তে পারে?
বড়গুলো আপনার আমি তো বাই ইউটিউব চ্যানেলে আমি কমই কই, আর যদি বাইয়ের জন্য যদি কেউ যদি ঘরে যদি কম বেশ করে নেই, যদি কেউ 10 পিস 20 পিস মাল নেয় তাহলে 1000 টাকা করে বিভিন্ন কালেকশন দেওয়া যাবে
1000 টাকা জোড়া।
জোড়া।
1000 টাকা জোড়ায় বিভিন্ন ধরনের কালেকশন নিতে পারবেন আপনারা পুরানোর জন্য আর কি।
যদি কেউ যদি 10-20 পিস নেয় মানে এই কোয়ালিটির কবুতর দেওয়া যাবে। জি জি, হ্যাঁ, এইগুলোকে আপনার, হ্যাঁ এই কোয়ালিটি গুলো আপনারা পাবেন।
মানে এই যে এই কোয়ালিটি যেগুলো আছে আপনারা তো কোয়ালিটি দেখলেন, এই রকমের কোয়ালিটি। আর এগুলা কি কবুতর ভাই?
এইগুলো আমাদের গলালাল কবুতর, খুলনার সবচেয়ে বিখ্যাত ঐতিহ্যবাহী গলালাল কবুতর।
খুলনার এই যে ঐতিহ্যবাহী গলা লাল,
আপনাদের কেউ দিতে পারবে না, 4000 5000 টাকার নিচে কেউ দিতে পারবে না। কিন্তু আমি এর ভিতরে গলালাল আছে 5টা, আর একটা এটা আমার দেশি ছায়া কবুতর, এটাও ভালো কবুতর, ব্রিডের কবুতর, বাদিও যেরকম ওরাও সেরকম।
এই নিচের এগুলো কি গলা লাল? আচ্ছা আচ্ছা, আর ওই পাঁচটা হলো গিয়ে গলা লাল।
5টার 4টে হলো গলা লাল আছে, আর একটা হলো নেপালিয়ান চোখ হলুদ আছে আমাদের বিখ্যাত খুলনার চোখ হলুদ বাজিয়ালা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা, গলায় লাল গুলার প্রাইস কি রকমের পড়ে ভাই?
গলা লালের বাচ্চাই বিক্রি করে গেছি আপনার মনে করেন 1000-1500 টাকা করে বাচ্চা বিক্রি হয়, আর বুড়া আপনার রানিং 3000 3500 এরকম, বুঝছেন?
আর বুড়া গুলা 3000 3500।
তা হ্যাঁ, এই সেই হিসেবে এখন মনে করেন কম বেশ করা ইয়ারা যাবে। ঢাকায় আমি মাল সেল করি, সেই অনুযায়ী 1000 টাকা করে গুঁড়ো রানিং পেয়ার, যদি কেউ 10-20 পেয়ার নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের,
01785227510,
আরেকবার একটু বলেন ভাইয়া।
01785227510।
ঠিক আছে ভাই, আপনারা দেখলেন কবুতর, এই হাই ফ্লায়ার কবুতরের বাজার সম্পর্কে একটু ধারণা নিলেন। যদি কোনো কবুতর পছন্দ হয় অথবা যদি কোনো কবুতর আপনার খুলনা থেকে কালেক্ট করতে হয়, খুলনার হাই ফ্লায়ারের হাটগুলো একটু ভালো হয়, আপনারা সবাই জানেন। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই কিন্তু আজকেও খুলনা থেকে আসছেন বোধহয় নাকি?
জি জি জি।
ভাই খুলনা থেকে আসছে আজকেও হাটে, এবং ভাই খুলনা থেকেই আসে, কালেক্ট করে দিতে পারবে আপনাদেরকে ইনশাল্লাহ। যোগাযোগ রাখতে পারেন। ভাই যথেষ্ট ভালো মানুষ, আমার সাথে পরিচয় আছে আর কি।
আর মেন হচ্ছে কি, আপনার ওই টাকা দেওয়া লাগবে না, আমার আমি কবুতর আপনি যে জায়গায় বলবেন মিরপুরে আর ফতুল্লা আর হলো গুলিস্তান, আপনি যে জায়গা দিতে বলবেন ঢাকার ভিতরে আমি সেল মানে আপনাদের সেল করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে কি কবুতর নিয়ে আপনারা হলে পেমেন্ট করবেন না, হাটে এসে নিতে পারবেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে। আর আমি টাকা আগে নেব না।
আর আপনি কি হাই ফ্লায়ার কবুতর যদি কেউ লটে বিক্রি করতে চায় কিনতে পারেন?
আর হ্যাঁ, আমি যদি কেউ হাই পিলার লটে বিক্রি করে তাও আমি কিনবো ঢাকার ভিতরে।
ঠিক আছে ভাই। আমাদের এক ভাইয়া কিছু কবুতর আনছে, ওনাদের এখান থেকে আমরা দুইটা তিনটা কবুতর একটু দেখবো। প্রথমে একটা সাপচিলা কবুতর, এটাকে একটু দেখি ভাইয়া, চোখটা একটু ধরো তো ভাইয়া। এই যে কবুতরটার চোখ দেখতে পাইতেছেন আপনারা। আবার একটু ধরো ভাইয়া, ফোকাস হয় নাই, ওই পাশের চোখটা দেখি ভাইয়া। এই যে কবুতরের চোখটা দেখতে পাচ্ছেন আপনারা, সাদা চোখ। পাকটা দেখি ভাইয়া, নর কবুতর এটা।
হ্যাঁ,
এই নরটার দাম কি রকমের ভাইয়া?
450 টাকা।
450 টাকা একদম নাকি কিছু কমবে?
একদম।
একটু এই পাটা দেখি ভাইয়া, কবুতরের পা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। 450 টাকা নর কবুতর। ঠিক আছে ভাই, সবজিটা একটু দেখাও ভাই। আমরা দুইটা তিনটা কবুতর দেখবো এখান থেকে, অনেকগুলো কবুতর আছে, দুইটা তিনটা কবুতর দেখে আপনাদেরকে নাম্বারটা নিয়ে দিচ্ছি। তো একটু আগে দেখলাম সাপচিলা, আর এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা সবজি, সবজিটাও নর, নর সবুজ বলে অনেকে, আবার অনেকে সবজি বলে।
সবুজ।
তো পাকটা দেখি ভাইয়া, যে কবুতরের পাক, পাটা একটু দেখা দাও ভাইয়া। কবুতরের পা মোটা এবং
কোনটা আবার মাদি।
সবুজ। এটার দাম কি রকমের তাইলে?
এটার দাম একদম 300 টাকা পড়বে।
একদম সবজি নর একদম 300 টাকা, আপনারা দেখতে পারেন এটাও মাশাআল্লাহ।
হুম।
আরো একটা নর কবুতর দেখতেছি, এটাও একটা জিরা গলা নর। এই কবুতরটাও মাশাআল্লাহ সুন্দর আছে। পাকটা দেখি ভাই, পাক কাটা আছে, তাও মেলো একটু।
পাকাটা।
যে পাক দেখতে পাচ্ছেন লম্বা আছে, গ্যাপও আছে একটু ভাই, পাটা দেখা দাও। চারি এক কালারের আছে।
নখ কাটতে আছে গা,
এই যে কবুতরের পা, একটা পা কাটা আছে, নাকটি মারছিল হয়তো কেউ।
কাটতে হ্যাঁ,
পা এমনি হালকা জাম কালারের আছে, পাটা ভালো আছে। এই নটটা কত টাকা ভাইয়া?
এটা 500 টাকা পড়বে।
কম টম বলো।
এটা 500।
এটা 500? আচ্ছা আচ্ছা, এটা 500 টাকা। আর আপনারা যে সবজিটা দেখলেন ওটার সাথে জোড়াও রয়েছে এইদিকে। মুসালদাম কি জোড়া আছে?
মশাল্লা না,
ওইটা কি মাদি?
ওটা নর, এটাও নর, দোনোটাই নর।
আচ্ছা, দুইটা মুসালদাম আছে, দুইটাই নট. ওইটার দাম কি রকমের?
কোনটা মশালদা 350 টাকা।
ওই যে ওইটা? হ্যাঁ, 350। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমার মোবাইল নাম্বারটা ভাইয়া, ওই যে মামার নাম্বারটা একটু দাও তো।
মামা একটু কোনটা এটা?
হ্যাঁ, একটু নাম্বারটা বললেন।
018
018 92
92 76
76
4292 4292।
4 4292। তো আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় তাহলে। হ্যাঁ, ধন্যবাদ। সকালবেলা হাটে যখন আসছিলাম তখন হাটে দেখছিলেন আপনারা ভিড় ছিল খুবই কম, একদম ফাঁকা ফাঁকা ছিল, অল্প কিছু লোকজন ছিল, কবুতর দু এক খাঁচা ছিল আর কি। তো এখন হাটে অনেক লোকজন আসছে, কিছু কবুতর আসছে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে হাট আর কি বলতে গেলে ফাঁকাই বলা চলে, লোকও কম, কবুতরও কম। তো তারপরও যেটুকু কবুতর ছিল তার ভিতর থেকে দু একজনের কাছ থেকে কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং কিছু কবুতর আমারও ভালো লাগছিল আর কি। তো এখন আর কি কবুতর নেওয়ার প্ল্যান নেই, তারপরও দেখলাম আপনাদেরকে নিয়ে দেখাইলাম। তো এই আর কি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।